হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে পনেরোই জুন দুই হাজার পঁচিশ। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের মূল্য একশো একুশ টাকা পঁয়ষট্টি পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য তিনশো ষোলো টাকা সাতান্ন পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য বাইশ টাকা ছত্রিশ পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য তিনশো সাতানব্বই টাকা পঁচিশ পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য একশো একাত্তর টাকা সাতান্ন পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকের মূল্য এক টাকা একচল্লিশ পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য উননব্বই টাকা তেপ্পান্ন পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য পঁচানব্বই টাকা তেরো পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য তিনশো বাইশ টাকা সত্তর পয়সা। আফগানিস্তানের এক আফগানিতে আজকের মূল্য এক টাকা পঁচাত্তর পয়সা। আলজেরিয়ান এক দিনারে আজকের মূল্য চুরানব্বই পয়সা। বেলারুশিয়ান এক রুবলে আজকের মূল্য সাতত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। চাইনিজ এক ইয়ানে আজকের মূল্য ষোলো টাকা ছিয়ানব্বই পয়সা। ইজিপ্তিয়ান এক পাউন্ডে আজকের মূল্য দুই টাকা পঁয়তাল্লিশ পয়সা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য পনেরো টাকা পঞ্চাশ পয়সা। জাপানিজ এক ইয়ানে আজকের মূল্য চুরাশি পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য চুরানব্বই টাকা সাতানব্বই পয়সা। ইয়েমেনি এক রিয়ালে আজকের মূল্য পঞ্চাশ পয়সা। Thanks for watching.